যারা এই যুগে যুগে মানুষের উপর জুলুম করেছে ইসলামের বিরুদ্ধে, যারা এই যুগে যুগে আল্লাহু আকবার ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, তারা অতীতেও টিকতে পারে নাই, বর্তমানেও টিকতে পারবে না। ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত ইসলামের বিরুদ্ধে যারা এই ষড়যন্ত্র করবে, যারা এই আলেম ওলামাদের বিরুদ্ধে বিষোদগার করবে, যারা এই আলেম ওলামাদেরকে আল্লাহু আকবার সত্য কথা বলার কারণে, হকের কথা বলার কারণে যারা নির্যাতন করবে, নিপীড়ন করবে, ভবিষ্যতেও তারা টিকতে পারবে না। আওয়াজ দিয়ে এখন ঠিক কি ঠিক না? টিকতে পারবে। এই জন্য ইসলামের বিরুদ্ধে যদি কোনো ষড়যন্ত্র হয় তাহলে বসে থাকা যাবে না, তাদের বিরুদ্ধে কঠিন হুঙ্কার দিতে হবে, তাদের বিরুদ্ধে প্রয়োজনে জিহাদ করতে হবে, লড়াই করতে হবে। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সিরিয়া থেকে আল্লাহু আকবার বিতাড়িত হয়েছে কি হয় নাই? বাশার আল আসাদ পলায়ন করতে বাধ্য হয়েছে। মুহতারাম হাজরিন, অতি সত্বর ইনশাআল্লাহ সারা পৃথিবীর মধ্যে ইসলামের কালিমা উড়বে, উড়বে বলেন ইনশাআল্লাহ, জোরে কর ইনশাআল্লাহ। আমেরিকাতে ইসলামের কালিমা উড়বে, দিল্লিতে ইসলামের কালিমা উড়বে, সারা পৃথিবীর এমন কোন পাকাঘর থাকবে না, এমন কোন কাঁচাঘর থাকবে না যেখানে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত পৌঁছবে না। আওয়াজ দিয়া বলেন ঠিক কি ঠিক না? ইনশাআল্লাহ একদিন না একদিন সারা পৃথিবীর বুকে খেলাফত কায়েম হয়ে যাবে, আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীন কায়েম হয়ে যাবে। আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার জন্য, আল্লাহর হুকুমকে বিধানকে কায়েম করার জন্য যদি আমাদেরকে রক্ত দিতে হয়, রক্ত দেওয়ার জন্য প্রস্তুত আছেন না নাই? যদি আমাদেরকে অর্থ সম্পদ ব্যয় করতে হয়, আমাদেরকে অর্থ সম্পদ ব্যয় করতে হবে। আজকে তো অনেকে বলে, হুজুর আপনারা তো ওয়াজ নসিহত করবেন, আপনারা আল্লাহু আকবার রাজনীতি কেন করবেন? আপনি তো ইমাম, আপনি ইমামতি করবেন, আপনি তো খতিব, আপনি খতিবগিরি করবেন, আপনি তো আল্লাহু আকবার ওয়াইজ, আপনি সুন্দর সুন্দর আখিরাতের কথা বলবেন, আপনি সুন্দর সুন্দর মানুষদেরকে কথা বলবেন, ইসলামী রাজনীতি তো রাজনীতি কেন করবেন? এটা তো নোংরা জিনিস, এটা তো ভালো মানুষ করে না। বলে কি বলে না? কয় ইমামরা রাজনীতি করতে পারবে না, খতিবরা রাজনীতি করতে পারবে না, যারা বক্তা তারা রাজনীতি করতে পারবে না, তারা হলো ভালো মানুষ আর আমরা খারাপ মানুষ, আমরা রাজনীতি করি। রাজনীতি হলো নোংরা জিনিস, সুতরাং এটা আপনারা করবেন না। ইসলামের মধ্যে রাজনীতি আছে না নাই? আওয়াজ দিয়ে এখন, আওয়াজ দিয়ে এখন, ইসলামের মধ্যে রাজনীতি আছে না নাই? ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে। ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে। আওয়াজ দিয়ে আমরা ঠিক কি ঠিক না? আসুক না যত বাধা, যত জোরে সাইকুন, রাসূলের পথে মোরা চলবো, চলবেন তো ইনশাআল্লাহ। আসুক না যত বাধা, যত জোরে সাইকুন, রাসূলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবো।
আসুক না যত বাধা, যত জোরে সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবো। আসুক না যত বাধা, যত জোরে সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবো। চলবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ এবং আল্লাহর রাসূল আল্লাহু আকবার যা বলেছেন তা সত্য, সেটা আমাদেরকে আল্লাহর এই জমিনে বাস্তবায়ন করা লাগবে কি লাগবে না? রাজি আছেন তো ইনশাআল্লাহ? তো মুহতারাম হাজিরিন, বলতেছিলাম হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহু আকবার, দেখেন এই কোরআনের মুজিজা, এই কোরআনের তেলাওয়াত শোনার পরে তিনার অন্তর বিগলিত হয়ে গেছে। আসলে তো এই কোরআনুল কারীমের তিলাওয়াত এত মধুর, এত মধুর, এটার প্রভাব আছে না নাই? আল্লাহু আকবার। তৎকালীন যুগে আল্লাহু আকবার মক্কার মুশরিক যারা ছিল তারা আল্লাহর নবীকে বলতো যে মুহাম্মদের কাছে তোমরা যাইও না, মুহাম্মদ পাগল, মুহাম্মদের কাছে যাইও না, মুহাম্মদ গণক, মুহাম্মদের কাছে তোমরা যাইও না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যখন হজের মৌসুম হইতো, কাবা শরীফ তৎকালীন যুগে আল্লাহু আকবার তওয়াফ করা হইতো, তখন তারা মক্কার অলিতে গলিতে দাঁড়ায় যাইতো, কিরে কিরে বুঝলাম না মুহাম্মদ কেমন মানুষ, এমপি ওদের দাঁড়ায় রইছে, কয় মুহাম্মদের কাছে যাইস না, মন্ত্রীও দেই অলিতে গলিতে এলান করে যে মুহাম্মদের কাছে যাইস না। আচ্ছা, আল ইনসানু হারিসুম মিম্মা মুনিয়া, কয় মানুষকে যেই জিনিসের বাধা দেওয়া হয় সেটার প্রতি মানুষ কি হয়? আগ্রহী হয়। সবাই কয় কিরে লক্ষ লক্ষ মানুষ তো বসতিস, কিরে মুহাম্মদের কাছে যাওয়ার জন্য কেন নিষেধ করে? এটা তো মনে সাধারণ কোনো পাগল নয়। কি যেই পাগলের কথা এমপি বলেন, যেই পাগলের কথা মন্ত্রী বলে, এটা তো কোনো সাধারণ কোনো পাগল নয়, বড় পাগল হবে। এই পাগলকে দেখা দরকার। এটা পাগল কি দেখা দরকার। মোহতারাম হাজরিন, পৃথিবীর মানুষগুলো যখন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে যাওয়ার জন্য যায়, দেখে এত সুন্দর তিনার তেলাওয়াত, এত সুন্দর, কয় এত সুন্দর তেলাওয়াতকারী, এত সুন্দর চেহারার অধিকারী মানুষ কখনো পাগল হতে পারে না। রায় অনুযায়ী হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মানসা অনুযায়ী চার জায়গার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাজিল করে দিলেন। আর এক জায়গার মধ্যে আমিরুল মুমিনিন আল্লাহু আকবার হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার পরামর্শ অনুযায়ী কোরআনকে জমা করেছেন। কি করছেন মুহতারাম হাজরিন? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শাহাদাত কিভাবে করা হলো? মুহতারাম হাজরিন, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের ঘটনা কত করুণ। মুহতারাম হাজরিন, একটু মনোযোগ দিয়া খেয়াল করেন। আল্লাহু আকবার। মুগীরা ইবনে শুবা, কি মুগীরা ইবনে শুবার একজন কৃতদাস ছিল, তার কৃতদাসী ছিল, তার নাম ছিল আবু লুলু। নাম কি?
আবু লুলু, আল্লাহু আকবার, হযরত মুগীরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু মুক্তিপণ হিসাবে 2 দেরহাম একটু বেশি ধরলেন। আল্লাহু আকবার। আবু লুলু আমিরুল মুমিনিন হযরত ওমরের দরবারে এসে বলতেছে, ও ওমর আমিরুল মুমিনিন, আমার মালিক 2 দেরহাম বেশি ধরছে। এই কথা বলার পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, তোমার কাজ কি, তোমার পেশা কি? কয়, আমি হইলাম একজন কামার, আমি হইলাম কারুকার্য শিল্পী। এই কথা বলার পরে আল্লাহু আকবার ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, তাহলে তো 2 দেরহাম তোমার জন্য কোনো ব্যাপার না, তোমার জন্য এটা তো বেশি ধরা হয় না। কি ধরা হয় নাই? কিন্তু এই ছিল অগ্নিপূজক আবু লুলু, এই ছিল অগ্নিপূজক। আল্লাহু আকবার। মুহতারাম হাজরিন, সেই ক্ষিপ্ত হইয়া আল্লাহু আকবার, আল্লাহু আকবার 23 হিজরি, কত হিজরি? 23 হিজরি 25শে জিলহাজ ইশার নামাজের সময় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মিম্বারের মধ্যে দাঁড়াইয়া, নামাজের মুসল্লার মধ্যে দাঁড়াইয়া যখন বললেন আল্লাহু আকবার, এই তাকবীর বাঁধার সাথে সাথে আল্লাহু আকবার, ওই অগ্নিপূজক আবু লুলু একটি ছুরি দিয়া তিনার আল্লাহু আকবার বুকের মধ্যে কয়েকটা আঘাত করলেন, কাঁধের মধ্যে কয়েকটা আঘাত করলেন। এই আঘাতের কারণে রক্ত এত বেশি ঝরছে। আল্লাহু আকবার। মুহতারাম হাজরিন, আল্লাহু আকবার। আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্দুর রহমান ইবনে আউফকে নামাজের জায়গার মধ্যে দাঁড়া করাইয়া তিনি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, তিনি বেহুশ হইয়া পড়ে গেলেন। আল্লাহু আকবার। অন্যদিকে আবু লুলু পালানোর জন্য চেষ্টা করেছিল, সাহাবায়ে কেরাম তাকে ধরলেন, ধরার পরে সে নিজে নিজেকে আল্লাহু আকবার আত্মহত্যা করেছে। মুহতারাম হাজরিন, 25শে জিলহজ 30 হিজরিতে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আঘাত করা হলো। এটার ব্যথা এত বেশি ছিল, রক্ত এত বেশি ক্ষরণ হয়েছিল। মুহতারাম হাজরিন, 27শে জিলহজ আল্লাহু আকবার 23 হিজরিতে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু শাসন এমন কেমন ছিল, তিনি একজন ন্যায়পরায়ণ বাদশা ছিলেন, তিনার কাছে ইসলামের ব্যাপারে কোনো ছাড় ছিল না, ন্যায় বিচারের ব্যাপারে তিনি ছিলেন অত্যন্ত কঠিন, অত্যন্ত শক্ত। মুহতারাম হাজরিন, একটা ঘটনা আমি আপনাদেরকে শোনাই, এই ঘটনা শুনলে আপনারা বুঝতে পারবেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন ব্যবস্থা কত কঠিন ছিল। মুহতারাম হাজরিন, 350 মাইল দূরে একজন যুবক সেই হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে মুলাকাত করার জন্য, সাক্ষাৎ করার জন্য রওনা হয়ে গেছেন। আল্লাহু আকবার। পথে মধ্যে তিনি ক্লান্ত হয়ে গেছেন। আল্লাহু আকবার। যে ঘোড়াত করে তিনি রওনা হয়েছেন মুহতারাম হাজরিন, ওই ঘোড়াটাকে এক পাশে বাইদা তিনি ওই যুবক কি করতেছে, শুয়ে আছে, ঘুমাইতেছে। ঘুম থেকে উঠা দেখে ওই ঘোড়া আর নাই, ঘোড়া কি আর নাই। এরপরে মুহতারাম হাজরিন যায়া দেখে ঘোড়াটা মরা পড়ে আছে, আর ওই ঘোড়ার সামনে একজন বয়স্ক লোক দাঁড়ায় আছে। আল্লাহু আকবার। যুবক জিজ্ঞেস করে, আমার ঘোড়াটাকে মারল কে? ওই বয়স্ক লোকটা বলে, এই ঘোড়াটা আমার ফসল নষ্ট করেছে, এই জন্য তাকে তাড়ানোর জন্য আমি একটা পাথর নিক্ষেপ করলাম। এই পাথর নিক্ষেপ করার সাথে সাথে ওই ঘোড়াটা সাথে সাথে মারা গেল। মুহতারাম হাজরিন, ওই যুবকের মাথা গরম হয়ে গেছে, মেজাজ খারাপ হয়ে গেছে। ওই যুবক ওই পাথরটা নিয়ে আবার কাকে মারলো? ওই বয়স্ক লোকটাকে মারলো। আল্লাহু আকবার। অনিচ্ছা সত্ত্বে মাথা মেজাজ গরম ছিল, সাথে সাথে পাথরটা নিক্ষেপ করার সাথে সাথে তিনার মাথা ফেটে রক্তক্ষরণ হইয়া তিনিও মৃত্যুবরণ করলেন। আল্লাহু আকবার। ওই বয়স্ক লোকের দুইজন ছেলে পিতাকে আল্লাহু আকবার তালাশ করার জন্য বের হয়ে গেছে। পিতাকে তালাশ করে পাওয়ার পরে দেখে পিতা আর দুনিয়াতে নাই। আল্লাহু আকবার। মুহতারাম হাজরিন, যুবককে জিজ্ঞেস করে, আমাদের পিতাকে মারলো কে? যুবক কয়, আমি মেরেছি, তবে ইচ্ছাকৃত মারি নাই। ওই নাছোড় বান্দা, তারা উভয় বলে, না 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 না, চলো আমিরুল মুমিনিনের কাছে চলো। আমিরুল মুমিনিনের কাছে নিয়ে আসা হলো। আনার পরে যুবককে জিজ্ঞেস করে, যুবক, এই বয়স্ক লোকটাকে তুমি কেন মারলা? যুবক বলে, আমি ইচ্ছাকৃত মারি নাই, অনিচ্ছা সত্ত্বে সেই মারা গিয়েছে, আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দেন। মুহতারাম হাজরিন, আমিরুল মুমিনিন তো কঠিন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই যুবকের বিরুদ্ধে ফাঁসির রায় দিয়া দিছে। যুবককে জিজ্ঞেস করো, যুবক, একটু পরেই তোমাকে ফাঁসির কাস্টে ঝুলানো হবে, তোমার শেষ ইচ্ছা কি তুমি একটু বলো না? যুবক ডাক দিয়া বলে, আমিরুল মুমিনিন, আমার শেষ ইচ্ছা হলো আমি একটু বাড়িতে যাব। আচ্ছা বলেন দেখি বাড়ি কত মাইল দূরে? 350 মাইল দূরে। এত বড় একটা খুনির আসামি সে বাড়িতে যাবে, এটার অনুমতি দেওয়া যায়? দেওয়া যায় না। মুহতারাম হাজরিন, এরপরে যুবককে জিজ্ঞেস করে, ও যুবক, এই মদিনার মধ্যে তোমার কেউ আছে কিনা, তাহলে তাকে তোমার কফিল বানাও। যুবক ডাক দিয়া বলে, আমিরুল মুমিনিন, এই মদিনার মধ্যে তো আমার কেউ নাই, আমি একা, আমার কোনো মা নাই, আমার কোনো বাবা নাই, আমার কোনো আত্মীয় স্বজন এই মদিনার মধ্যে নাই। এই কথা বলার সাথে সাথে মুহতারাম হাজরিন, মদিনার সবচাইতে আল্লাহু আকবার একজন বয়স্ক সাহাবী হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে বলতেছেন, ও আমিরুল মুমিনিন, এটার জিম্মাদার আমি হইয়া গেলাম। হযরত আবু যর গিফারি খাদেমে খায়রুল বাশার, হযরত আবু যর গিফারি খাদেমে খায়রুল বাশার, খিদমতু মে জিন্দেগি ভর না বানায়া আপনা ঘর। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার সামনে হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা কফিল হয়ে গেল। যুবক গেল, বাড়িতে যাওয়ার পরে আল্লাহু আকবার ইহুদির টাকা পরিশোধ করলো। মাতা পিতা থেকে বিদায় নিয়ে যুবক মদিনার পথে রওনা হয়ে গেছে। মুহতারাম হাজরিন, মদিনায় আসতে দেরি হয়েছে। আল্লাহু আকবার, হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ফাঁসির মঞ্চে উঠাবে উঠাবে বাপ জল্লাদও ভয় পাইতেছে। মদিনার মানুষগুলো হাও মাও করে কান্নাকাটি করতেছে, হাইরে এমন একজন সাহাবী একটা অপরাধ করে নাই, কোনো কিছুই করে নাই, কিন্তু তিনাকে অন্যায়ভাবে আজকে তিনাকে ফাঁসির কাষ্ঠে ঝুলানো হবে। তিনাকে ফাঁসির কাষ্ঠে উঠাইতেছে। আল্লাহু আকবার ডাক দিয়া বলে, ওই দেখো কে জানি যুবক কে জানি আসতেছে। বালু উড়াইয়া দেখতেছে, আল্লাহু আকবার, ওই যুবক ঘোড়া আল্লাহু আকবার দৌড়ে দৌড়ে আসতেছে। মুহতারাম হাজরিন, যুবক আসে বলতেছে, ও মদিনাবাসী, ভুল হয়ে গেছে, আসতে দেরি হয়ে গেছে, আমাকে ক্ষমা কইরা দেন। মুহতারাম হাজরিন, ওই যুবককে ফাঁসির কাষ্ঠে উঠানো হলো। আল্লাহু আকবার, মদিনার মানুষ শান্ত হয়ে গেছে। এরপরে মদিনার মানুষ বলে, কিরে কেমন যুবক, কেমন যুবক, ফাঁসির সিদ্ধান্ত হওয়ার পর সে আবার আসছে। তাহলে বোঝা গেল এই কোনো সাধারণ যুবক নয়, অসাধারণ যুবক। মুহতারাম হাজরিন, এরপরে ওই দুই ভাই বলে, এই যুবককে আমরা আর ফাঁসির কাষ্ঠে ঝুলাইতে চাই না, এই যুবককেও আমরা আমাদের আপন ভাই বানাইয়া নিলাম। মুহতারাম হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন যে কথাগুলো বলছি, আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝে শুনে আমাদের জীবনকে গঠন করার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।